Good evening everyone, welcome to KA Study. তো আজকে আমাদের WBP এবং KP GK বুস্টারের 29 নম্বর ক্লাসে আমরা চলে এসেছি। তো 1 থেকে 28 নম্বর প্রত্যেকটা ক্লাসে আমি তোমাদের 40টা করে ডাইরেক্ট কোয়েশ্চেন এবং তার সাথে সাথে আরও 40টা ধরে নাও ইনডিরেক্ট কোয়েশ্চেন, মানে প্রায় 80 থেকে 100টা করে তোমাদের আমি জিকে প্রত্যেকটা ক্লাসে আলোচনা করি, যার 29টা 28টা সেট অলরেডি হয়ে গেছে। আর এগুলো তোমাদের সন্ধ্যাবেলা 6টা থেকে ক্লাসে হয় এবং প্লেলিস্টের নামও WBP KP GK হয়ে রয়েছে। তোমরা যারা যারা আগের ক্লাসগুলো দেখোনি ওই প্লেলিস্ট একটু চেক করে নিও, আগের সব কটা ক্লাস তোমাদের কাছে চলে আসবে, কেমন? সন্ধ্যাবেলা 6টায় এই ক্লাসটা তোমাদের হয় প্রত্যেক দিন। আজকে তোমাদের 7টা থেকে রেলওয়ে জিকে ক্লাস আছে নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে, তো এই ক্লাসটাও তোমাদের হবে, ঠিকঠাক সময় সবাই জয়েন করে নিও। যারা যারা ইউটিউব থেকে ঠিকঠাক নোটিফিকেশান পাচ্ছ না কখন কি ক্লাস শুরু হচ্ছে না হচ্ছে, তারা একটু টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ওখান থেকেও তোমরা নোটিফিকেশান ঠিকঠাক করে পেয়ে যাবে, কেমন? তো চলো স্টার্ট করব। প্রথম প্রশ্ন সবার কাছে, চটপট অ্যান্সার করো সবাই। জাতীয় জরুরি অবস্থা জারি করা যেতে পারে কোথায়? প্রথম প্রশ্ন আমাদের, চলো অ্যান্সার করো দেখি, বলো কি হবে বলো। জাতীয় জরুরি অবস্থা জারি করা যেতে পারে সমগ্র দেশে, গোটা দেশে জারি করা যেতে পারে। এটা কোথায় আছে আমাদের জাতীয় জরুরি অবস্থা? প্রথমত 352 নম্বর আর্টিকেলে আমাদের জাতীয় জরুরি অবস্থা আছে। এটা কে ঘোষণা করে? জাতীয় জরুরি অবস্থা কে ঘোষণা করে? তোমাদের যদি এইভাবে প্রশ্ন আসে যে জাতীয় জরুরি অবস্থা কে ঘোষণা করে, কে ঘোষণা করে বলবে? রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন। কখন জাতীয় জরুরি অবস্থা ঘোষিত হয়? যদি রাষ্ট্রপতি মনে করেন যে কোনো যুদ্ধ, মানে যুদ্ধকালীন পরিস্থিতি বা ধরো কোনো সশস্ত্র বিদ্রোহ খুব বড়সড় আকার নিয়ে নিয়েছে বা বহিঃশত্রুর কোনো একটা আক্রমণ হয়েছে, যাতে করে আমাদের পুরো ভারতের সুরক্ষা বা আমাদের সার্বভৌমত্ব বিপদে পড়েছে, তখন রাষ্ট্রপতি যদি মনে করেন তিনি 352 নম্বর আর্টিকেল অনুযায়ী এই জরুরি অবস্থা মানে জাতীয় জরুরি অবস্থাটা জারি করে থাকেন, ঠিক আছে? আর এই জাতীয় জরুরি অবস্থা বহাল রাখার কোনো সর্বাধিক সীমানা নেই, সর্বাধিক কোনো সময়সীমা নেই। আর এটা ছাড়াও 356-তে আমাদের রাষ্ট্রপতি, 360-এ অর্থনৈতিক জরুরি অবস্থা, এই দুটোও আছে। আগের দিনের ক্লাসেও তোমাদের সাথে আলোচনা করেছি। হ্যাঁ, তারপরের প্রশ্ন আমাদের কি, অল্টারনেটিং কারেন্টকে ডাইরেক্ট কারেন্টে রূপান্তর করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? অল্টারনেটিং কারেন্টকে ডাইরেক্ট কারেন্টে রূপান্তর করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়?
দেখো এখানে রেকটিফায়ার ইউজ করা হয়। এসি থেকে ডিসিতে নিয়ে যেতে গেলে আমাদের কি ইউজ করা হয়? রেকটিফায়ার। ঠিক আছে। ট্রান্সফরমার কি? এটা হচ্ছে তোমার ভোল্টেজকে চেঞ্জ করে, পরিবর্তন করতে ইউজ করা হয় ট্রান্সফরমার। এখানে আমরা যদি দেখি যে ডায়নামো, ডায়নামো কি করে? ডায়নামো হচ্ছে তোমার যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি তৈরি করে, তাই তো? আর ইন্ডাকশান কয়েল কিসে ইউজ করা হয়? উচ্চ ভোল্টেজ, যখন হাই ভোল্টেজের কোনো কিছু আমাদের দরকার পড়ে, হাই ভোল্টেজ যেখান দিয়ে পাস হয় যে ওয়্যার দিয়ে, সেখানে যাতে কন্টিনিউয়াসলি বিদ্যুৎ প্রবাহ চলতে থাকে তার জন্য ইন্ডাকশান কয়েলটাকে ইউজ করা হয়। হাই ভোল্টেজ এ মানে কোনো ল্যাগ ছাড়া বিরতিহীন বিদ্যুৎ প্রবাহের জন্য আমরা ইন্ডাকশান কয়েলটাকে ইউজ করি। তারপর তরমুজ চাষ ভালো হয় কোন মাটিতে? বালি মাটিতে তরমুজ চাষ ভালো হয়, ঠিক আছে। আচ্ছা, তোমরা পিডিএফগুলো কালেক্ট করতে চাইলে আমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনে সবাই চলে যাবে, ওখান থেকে তোমরা এর পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। আর current affairs and static GK তোমাদের আলাদা একটা কোর্সও রয়েছে, সেখানে তোমরা 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স, 23-এর কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকের মক টেস্ট, এগুলো ওখান থেকে আলাদাভাবে পেয়ে যাবে। General studies, railway group D, এই দুটোর জন্য তোমাদের আলাদাভাবে মানে নতুন দুটো ব্যাচ স্টার্ট হচ্ছে 25শে ফেব্রুয়ারি থেকে। জেনারেল স্টাডিজটা যে কোনো পরীক্ষার জিএস ফাউন্ডেশন ব্যাচ, এটা তোমরা জয়েন করতে পারো। আর রেলওয়ে গ্রুপ ডিটা শুধুমাত্র রেলওয়ে গ্রুপ ডি স্পেসিফিক, যারা একদম পাখির চোখ করেছো রেলওয়ে গ্রুপ ডিকে তাদের জন্য এই ব্যাচটা। নিপুণ ব্যাচটা হচ্ছে অঙ্ক আর রিজনিং, এই দুটোকে হচ্ছে তোমার একদম A to Z basic to advance শিখতে চাইলে তোমরা আবার এটাতে জয়েন করতে পারো। এটা তোমাদের এক বছর ভ্যালিডিটি থাকবে, প্রায় 3 মাস 4 মাস মতো তোমাদের এখানে ক্লাস চলবে, লাইভ ক্লাস, এবং এখানে তোমাদের একদম অঙ্ক আর রিজনিংটা পুরো বেসিক থেকে করানো হবে, ঠিক আছে। তো এই অফার প্রাইসগুলো এগুলো কিন্তু যেদিন ব্যাচ স্টার্ট হচ্ছে তার আগের দিন পর্যন্তই থাকে, তারপরে ব্যাচ স্টার্ট হলে তখন কিন্তু এর প্রাইসগুলো বেড়ে যায়। তো এই 25 বা 26 তারিখের আগে সবাই পারলে এটাতে জয়েন করে নেবে এবং প্রথম দিন থেকে লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবে, ঠিক আছে? মানে সিরিয়াসলি যদি পুরো জিনিসটাকে ঠিকঠাক করে করার থাকে। পরিবর্তন ব্যাচ কোর্সটা তোমাদের WBP KP special foundation batch course already চলছে, বুলেটটা এনটিপিসি গ্রুপ ডির জন্য, প্রাপ্তিটা এসএসসি ফাউন্ডেশন ব্যাচ। তো এই ব্যাচ রিলেটেড কোনো কোয়ারিজ আরও তোমরা যদি কিছু জানতে চাও বা তোমাদের কোনো হেল্প দরকার হলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। পরের প্রশ্নে চলে আসবো। ভারতের পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি নিচের কোন সমুদ্র থেকে হয়? ভারতে পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি কোন সমুদ্র থেকে হয়? এটা হচ্ছে আমাদের ভূমধ্যসাগরে উৎপন্ন হয়, ঠিক আছে? পরমাণু শব্দটির ব্যবহার প্রথম কে করেন? প্রথম পরমাণু শব্দটির ব্যবহার কে করেছিলেন? ডেমোক্রিটাস করেছিলেন এই শব্দটার ব্যবহার, পরমাণু। থমসন ইলেকট্রন আবিষ্কার করেন, রাদারফোর্ড আলফা আর বিটা কণা আবিষ্কার করেছিলেন, জন ডাল্টন পরমাণু তত্ত্বের জনক, মনে রাখবে এগুলো সবকটা। তারপরে গোল মেলা একটি ধর্মীয় আর সাংস্কৃতিক উৎসব যেটা বছরে দুবার উধমপুরের ড্যাশ মন্দিরে অনুষ্ঠিত হয়। উধমপুরের কোন মন্দিরে অনুষ্ঠিত হয় এটা? জগন্নাথ মন্দিরে। ভারত জুড়ে দুটো প্রাচীন মন্দিরে ভগবান জগন্নাথ পূজিত হন, একটা উড়িষ্যার পুরীতে আর একটা জম্মু কাশ্মীরের উধমপুর জেলায়। তারপর একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? ডিরোজিও প্রতিষ্ঠা করেছিলেন একাডেমিক অ্যাসোসিয়েশন 1828 সালে, যে বছর সাইমন কমিশন ভারতে এসেছিল। এবং এটা কলকাতার মানিকতলায় প্রতিষ্ঠা হয়েছিল, কলকাতার মানিকতলায়। তারপরে লক্ষণ সেনের সভাকবি কে ছিলেন? লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব, যার লেখা হচ্ছে গীত গোবিন্দ। তারপরে ক্লোরিনের কটি আইসোটোপ পাওয়া যায়? দুটি আইসোটোপ পাওয়া যায় ক্লোরিনের। দোহা কোন ভাষায় লেখা হতো?
হিন্দি ভাষায় লেখা হতো দোহা। ভারতের জাতীয় ক্যালেন্ডার কোন যুগের উপর ভিত্তি করে তৈরি হয়েছে? শক, গ্রেগরিয়ান ক্যালেন্ডারের মতো। 78 খ্রিস্টাব্দে শকাব্দ চালু হয়েছিল, কনিষ্ক চালু করেছিলেন শকাব্দ। আচ্ছা, দুর্গাপুর ব্যারেজ কোন নদীর উপর অবস্থিত? বলো, দুর্গাপুর ব্যারেজ কোন নদীর উপর অবস্থিত? দামোদর নদীর উপর অবস্থিত Durgapur barrage. Why Bharat matters এই বইটার লেখককে? ওয়াই ভারত ম্যাটার্স এটা এস জয়শঙ্কর লিখেছেন। নিচের কোন মালভূমিতে একটি বিখ্যাত সোনার ক্ষেত্র রয়েছে? বিখ্যাত সোনার ক্ষেত্র কোলার মালভূমিতে, কর্ণাটকে, কোলার গোল্ডফিল্ড যেখানে রয়েছে। মৌলিক অধিকার কার্যকর করার দায়িত্ব কোন বিচারালয়ের? দুটোই হবে, এ আর B, supreme court, high court. কোনো ব্যক্তির যদি মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় তাহলে সুপ্রিম কোর্ট 32 নম্বর আর্টিকেল আর 226 নম্বর, এই দুটো, এটাতে সেন্ট্রাল সুপ্রিম কোর্ট, এটাতে হাইকোর্ট, ঠিক আছে, রিট জারি করতে পারে, তাই তো? হ্যাঁ। তারপরে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে মন্ত্রী পরিষদ যৌথভাবে লোকসভার কাছে দায়িত্বশীল থাকবে? আজকে 8 PM এর ক্লাসটা আমি ট্রাই করব, যদি করানো যায় করে দেবো। তোমাদের সিকিউরিটির ক্লাসটা একটু মানে অনেকটা জিনিস, সেই জন্য আমাকে একটু চেক করে দেখতে হচ্ছে প্রিভিয়াস ইয়ারগুলো, যে কতটা কি আসছে না আসছে। আমি তোমাদের নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেবো। আমার 70% রেডি হয়েছে ক্লাসটা, ঠিক আছে? পুরোপুরি একদম এনটিপিসির মতো করে তোমাদের করতে চাইলে ওটা 70% হয়েছে, বাদ বাকিটা আমি যদি কভার করতে পারি তাহলে 8 PM এর ক্লাস হবে, আর তা না হলে তোমাদের যেরকম ওটা কালকে আমি করাবো, টুইসডেতে করাবো, ঠিক আছে গৌতম? এটা হয়ে যাবে আমাদের 75-এর 3 নম্বর আর্টিকেল, ঠিক আছে, অপশন ডি। তারপরে কোনটি তৃতীয় শ্রেণীর লিভার?
তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে মুখের চোয়াল, এটাকে তৃতীয় শ্রেণীর লিভার, আমাদের মুখের চোয়াল। আচ্ছা, মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে নিম্নের কে এটি কেন্দ্রশাসিত অঞ্চলের দায়িত্বে থাকেন? লেফটেন্যান্ট গভর্নর, খুব ভালো। কার্বাইড গ্যাস বাতিতে যে গ্যাসটা জ্বলে সেটা কোনটা? অ্যাসিটিলিন। কার্বাইড গ্যাস বাতিতে অ্যাসিটিলিন জ্বলে, যেটা আমাদের ঝালাইয়ের কাজে উত্তপ্ত শিখা তৈরির জন্য ইউজ করা হয়। তারপরে সাতপুরা আর বিন্ধ্য পর্বতের মাঝে কোন নদী প্রবাহিত হয়েছে? সাতপুরা আর বিন্ধ্য পর্বতের মাঝে নর্মদা নদী, ঠিক আছে, অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করেছে। তারপরে যে চক্র দ্বারা যকৃতে ইউরিয়া উৎপাদিত হয় সেটা কোনটা? অর্নিথিন চক্র, ঠিক আছে। কোনটি রোটেটার পেশি? পাইরিফর্মিস পেশি, এটা হচ্ছে রোটেটার পেশি। জিও স্টেশনারি অরবিট কত উচ্চতায় থাকে? জিও স্টেশনারি অরবিট 36,000 কিলোমিটার উচ্চতাতে থাকে। তারপরে শতদ্রু আর কালী নদীর মাঝে অবস্থিত হিমালয়ের অংশ কি নামে পরিচিত? কুমায়ুন হিমালয়। শতদ্রু আর কালী নদীর মাঝে অবস্থিত হিমালয়ের অংশ কুমায়ুন হিমালয় নামে পরিচিত। তারপরে আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? আলাই দরওয়াজা আলাউদ্দিন খলজি, ঠিক আছে। নিচের ডিভাইসগুলোর মধ্যে কোনটা সিগন্যালের শক্তি বাড়ানোর জন্য ব্যবহৃত হয়?
না, বাড়ানোর জন্য অ্যাম্পলিফায়ার আর সিগন্যালের শক্তি কমানোর জন্য অ্যাটিনিউয়েটার ইউজ করা হয়, ঠিক আছে। আর ভোল্টেজ রেগুলেটর তো ভোল্টেজ রেগুলেশনের কাজে লাগে। তারপর হচ্ছে ড্যাশ ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছে কোথায়? শুধুমাত্র সংখ্যালঘু শ্রেণীকে, শুধু সংখ্যাগরিষ্ঠ শ্রেণীকে, সকল ভারতীয় নাগরিককে, নাকি শুধুমাত্র নির্দিষ্ট সম্প্রদায়কে? সকল ভারতীয় নাগরিককে, সকল ভারতীয় নাগরিককেই ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছে। 26 নম্বর আর্টিকেলে আমরা ওটা পাই। 25 থেকে 28-এ তোমাদের ধর্মীয় স্বাধীনতা পুরোটা আছে। অ্যাকচুয়ালি ধর্মীয় স্বাধীনতা রয়েছে 25 থেকে 28-এ। তারপরে চেনশৌ ড্যাশ রাজ্যের একটি বিখ্যাত খাদ্য, এটা কোন রাজ্যের বিখ্যাত খাবার? উত্তরাখণ্ডের বিখ্যাত খাবার হচ্ছে এটা চেনশৌ। তারপরে নিচের কোনটি আগুন তাড়াতাড়ি নেভাতে সাহায্য করবে? 0 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ, 100 ডিগ্রি সেন্টিগ্রেডের বাষ্প, 100 ডিগ্রি সেন্টিগ্রেডের জল, নাকি 0 ডিগ্রি সেন্টিগ্রেডের জল? 100 ডিগ্রি সেন্টিগ্রেডের জল, একদম। তারপরে সর্বোচ্চ কত বয়স পর্যন্ত জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদে থাকতে পারবেন? জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের মোট কথা সর্বোচ্চ বয়স সীমা কত? দেখো এদের মানে হচ্ছে মেয়াদ থাকে হয় 5 বছর কিংবা 70 বছর, 65 নয়, 5 বছর অথবা 70 বছর। যদি আগে 70 বছর হয়ে যায় তাহলে অবসর মানে রিটায়ার হয়ে যাবে, নাহলে 5 বছরের ম্যাক্সিমাম আর কি। তারপরে তেঁতুল পাতার পত্রকগুলো প্রখর আলো আর অধিক উষ্ণতায় খুলে যায় এবং কম আলো আর কম তাপে মুদে যায়, এটা কি প্রকারের চলন? নিকটিন্যাস্টিক চলন এটা, ঠিক আছে। তারপরে মোস্কেল নিম্নের কোনটি নির্ণয় করতে ব্যবহৃত হয়? খনিজ পদার্থের কাঠিন্য, মোস্কেল। গ্যাম্বিট শব্দটা নিচের কোন খেলার সাথে যুক্ত?
দাবা। শিবাজির পিতা শাহজি কোন রাজ্যের নিজামশাহী শাসকদের অধীনে একজন সামরিক কমান্ডার ছিলেন? আহমেদনগর। 1494 সালে নিজাম শাহ এই আহমেদনগরটা প্রতিষ্ঠা করেছিল। তারপরে উলার হ্রদ নিম্নের কোন নদীর জলে পুষ্ট? ঝিলাম নদীর জলে পুষ্ট হচ্ছে উলার হ্রদ। এটাকে আমরা মানে লেক অফ ফ্লাওয়ার বলে থাকি, কাশ্মীরের মুকুটের রত্ন বলে থাকি, ঠিক আছে? লেক অফ ফ্লাওয়ার অর্থাৎ ফুলের হ্রদ, কাশ্মীরের মুকুটের রত্ন, কাশ্মীরের মুকুটের রত্ন বলা হয় এটাকে। তাছাড়া এটাকে বলা হয় শ্রীনগরের জুয়েল, শ্রীনগরের জুয়েল। এটা ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, মনে রাখবে, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ জম্মু কাশ্মীর এটা রয়েছে, J&K-তে। তারপরে বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি কোন প্রকার শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ শক্তিতে। বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় বৈদ্যুতিক ঘন্টায়। তারপরে নিম্নের কোন সিন্ধু সভ্যতার কেন্দ্রটিতে জলাধারের প্রমাণ পাওয়া গেছে? ধোলাভিরা। কোথায় রয়েছে? গুজরাট। 1968-তে আবিষ্কার করেছিলেন। কে আবিষ্কার করেছিলেন? JP Joshi, Jagatpati Joshi. এবং এটা 2021-এ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পেয়েছিল। তারপরে চলে এসো, হিমালয় কোন আঞ্চলিক বিভাগে কালী আর তিস্তা নদীর মধ্যে অবস্থিত?
Nepal Himalaya. Bacteria শব্দটা কে প্রথম প্রয়োগ করেন? ব্যাকটেরিয়া শব্দ প্রথম প্রয়োগ করেছিলেন ইরহেনবার্গ। কোন সালে ভারত সরকার সম্পূর্ণরূপে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মালিকানা লাভ করে? হ্যাঁ, 1949 সালে। 1935 সালে এস্টাবলিশড হয়েছিল। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো। আবার পরের 7টার ক্লাসে রেলওয়ের ক্লাসে সবার সাথে কথা হচ্ছে। আর এই ব্যাচগুলো রিলেটেড কোনো ইনফরমেশন বা হেল্প দরকার হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও তোমরা। 7টার ক্লাসে সবাই জয়েন করে নিও, আমি টেলিগ্রামের লিঙ্ক শেয়ার করে দেবো, ওটা থেকে নোটিফিকেশনে সবাই পেয়ে যাবে। চলো, thank you, take care.